নবীর একটা সেফাত, তিনি মাসুম, তিনি গুনার থেকে মুক্ত, পবিত্র। কিন্তু কেউ মনে করে না নবীরা গুনার থেকে মুক্ত না। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়ে গেছে তারা কি হয়ে গেছে বলেন তো? মওদুদী জামাত হয়ে গেছে। গণতন্ত্রবাদের মধ্যেই মানুষের কল্যাণ, মানুষের মুক্তি। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে? বিএনপি। বিএনপির মূল থিম কি? যে গণতন্ত্রবাদী একমাত্র মুক্তির গ্যারান্টি। যারা মনে করে মানুষের কল্যাণ, মুক্তি সেকুলারের মধ্যে, ধর্ম নিরপেক্ষবাদের মধ্যে, এর বাহিরে মানুষের শান্তি নাই, মুক্তি নাই, এরা কি হয়ে গেছে? আওয়ামী লীগ। জোরে বলেন কি হয়ে গেছে? আওয়ামী লীগ। আওয়ামী লীগ হওয়ার কারণে তাদের নাক চক্ষু অন্ধ হয়নি, এটা বুঝ। এখানে সবাই কিন্তু সবাই বুঝ, সবার চক্ষু, কান, নাক, হাত, পা সবই আছে, হার্ট, লাংস সব ঠিক, কিন্তু বুঝ। হিন্দুদের শরীর আমাদের শরীর, খ্রিস্টানদের শরীর আমাদের শরীর, ইহুদিদের স্বাস্থ্য অবয়ব এক না ভিন্ন? নাস্তিকদের, তা ব্যক্তিকে নাস্তিক বললেন কেন? চেহারা তো এক। হিন্দু বললেন কেন? খ্রিস্টান বললেন কেন? ইহুদি বললেন কেন? বুঝাতে পারি না। হ্যাঁ, এইটাই তো বুঝি না। সব কিছু বুঝ, বুঝ সবচেয়ে দামি। যাদের বুঝ আসছে স্রষ্টা নাই, একদল আছে কি নেই? কি হয়ে গেছে? নাস্তিক। নাস্তিক হওয়ার কোনো অন্ধ হয়নি, বোবা হয়নি, বিকলাঙ্গ, কিন্তু বললেন কেন নাস্তিক? কথা বলেন না কেন? স্রষ্টা ব্যাস বুঝে আসছে, হতে পারে অনেক আছে এরকম, কারোর বুঝে আসে স্রষ্টা আছে, কি হয়ে গেছে? আস্তিক। শুধু বুঝ, স্রষ্টা নাই নাস্তিক, স্রষ্টা আছে আস্তিক। কেউ মনে করলো স্রষ্টা আছে, কিন্তু স্রষ্টা একা না, তার একটা ছেলেও আছে। কি হয়ে গেছে? ইহুদি। কথা বলে না কেন? কি হয়ে গেছে? কিসের কারণে? কেউ বলে স্রষ্টা আছে, তার একটা ছেলেও আছে এবং তার স্ত্রীও আছে। স্ত্রীর নাম মারিয়াম, ছেলের নাম ঈসা। কি হয়ে গেছে? কিসের কারণে? মাশাআল্লাহ, এই তো ভালো বুঝতেছেন। কেউ বলে স্রষ্টা আছে, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক তিনি নন, ক্ষমতা ভাগ হয়ে গেছে। ক্ষমতা কি হয়ে গেছে? চন্দ্রের ক্ষমতা একজনের কাছে, সূর্যের ক্ষমতা, হাওয়ার ক্ষমতা, পানির ক্ষমতা, বিদ্যা বুদ্ধি দেওয়ার ক্ষমতা সরস্বতীর কাছে, ধনী বানানো এবং না বানানোর ক্ষমতা গণেশের কাছে।
আগুনে পোড়ায়া মারা এবং না মারার ক্ষমতা অগ্নি দেবীর কাছে, পানিতে ডুবাইয়া মারা এবং না মারার ক্ষমতা গঙ্গি দেবীর কাছে, ঝোলা কলেরা বসন্ত থেকে বাঁচাবার ক্ষমতা কালীর কাছে। স্রষ্টা মানে কি মানে নাই, কিন্তু কি হিসাবে মানছে? ক্ষমতা বিকেন্দ্রীকরণ করা হয়ে গেছে, ভাগ হয়ে গেছে। এই বুঝ আসার কারণে আমি কি বললাম? হিন্দু, মাশাআল্লাহ, তো বুঝছেন। কেউ বুঝে আসছে আল্লাহ একজন, তার কোনো ছেলে নেই, মেয়ে নেই, ক্ষমতা ভাগ হয় নাই। কুল হু আল্লাহু আহাদ আল্লাহু লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। স্রষ্টা নাই এক গ্রুপ, স্রষ্টা আছে আর এক গ্রুপ, স্রষ্টার সাথে শরিক করে, স্রষ্টার সাথে শরিক করে না আর এক গ্রুপ। সব কিন্তু মানুষ, এই ব্যাপারে কার কোনো দ্বিমত নেই, সব মানুষ। কিন্তু বুঝ কথা বলে না কেন? যারা মনে করে আল্লাহ একজন, সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক তিনি, তিনি জন্ম হন নাই, জন্ম দেন নাই, এই বুঝ যাদের মধ্যে আসছে তারা কি হয়ে গেছে? সবাই একসাথে বলতে পারে না, কিন্তু কি হয়ে গেছে? আল্লাহ পর্যন্ত অনেকে আবার মুসলমানের মধ্যে এক ছিল, সমস্ত ক্ষমতার মালিক তিনি, সব ঠিক, কিন্তু ভেজাল লাগাইছে নবীর মধ্যে। একদলে মনে করে না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী জিব্রাইল ভুলে দিছে, ওহী আসা উচিত ছিল আলীর কাছে। কথা বলে না কেন? ওহী আসা উচিত ছিল কার কাছে? জিব্রাইল কি করিয়া ফেলাইছে? কার কাছে নিয়ে গেছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে? কথা বলেন না কেন? আল্লাহ পর্যন্ত বুঝ, আল্লাহ পর্যন্ত বুঝ, কিন্তু নবীতে আসিয়া বেজাল লেগে গেছে, বুঝ ঠিক নেই। আর এক দল বলে না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসছে ঠিক, তিনি নবী তাও ঠিক, আল্লাহ তেনার কোনো শরীক, সব ঠিক, কিন্তু ইনি আখিরি নবী না, শেষ নবী না, এরপরেও নবী আসবে। আল্লাহ পর্যন্ত কি ছিল? নবী পর্যন্ত, কিন্তু নবীর এক গুণ, শেষ নবী, খাতামুন নবিয়্যিন, তিনি আখিরি নবী। এখানে এসে কি লাগছে? গন্ডগোল লেগে গেছে। যারা মনে করে নবীর পরেও নবী আসবে, এরা কি হয়ে গেছে? জোরে বলেন, কিসের কারণে? বুঝের কারণে, আর কিছু না, শুধু বুঝ।
কেউ মনে করে যে নবীও ঠিক, উনি শেষ নবী, কিন্তু নবী গায়েব জানেন, নবী হাজির নাজির। একদল আছে কি নেই? নবী কি জানে? গায়েব জানে, নবী হাজির নাজির। আল্লাহ পর্যন্ত বুঝ কি ছিল? নবী পর্যন্ত, কিন্তু নবীর গুণের ব্যাপারে অতিরিক্ত করে ফেলাইছে। যা নবীর গুণ না, নবী গায়েব জানার গুণে গুণান্বিত নন, তিনি হাজির নাজিরের গুণে গুণান্বিত নন, কিন্তু সেইটা তার মধ্যে লাগাই দিস। এটা কি হয়ে গেছে? রেজবি। জোরে বলেন কি হয়ে গেছে? আল্লাহ পর্যন্ত কি ছিল? নবী, কিন্তু নবীর গুণের মধ্যে বর্ধিত করে ফেলাইস। আল্লাহ মাফ করে দাও। একদম বলছেন না, তিনি আখিরি নবী, তিনি হাজির নাজির নন, গায়েব জানেন না, কিন্তু নবীরা মাসুম না, নবীরা মাসুম না, তারা গুনাহ করতে পারে। সাহাবারা আদেল না, তারা সত্যের মাপ কাঠি না। একদল আছে কি নেই? কথা বলে নাকি? আশ্চর্য হয়ে গেছেন নাকি? এটা বুঝ, অন্য কিছু না। আল্লাহ পর্যন্ত ঠিক ছিল, নবী পর্যন্ত ঠিক ছিল, কিন্তু নবীর যে একটা আওসাফ, তিনি মাসুম, নবীর একটা সেফাত, তিনি মাসুম, তিনি গুনার থেকে মুক্ত, পবিত্র। কিন্তু কেউ মনে করে না নবীরা গুনার থেকে মুক্ত না। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়ে গেছে তারা কি হয়ে গেছে বলেন তো? মওদুদী জামাত হয়ে গেছে। এ তাদের আকীদা, বিশ্বাস। আল্লাহ আমাদের মাফ করে দেন। কেউ আল্লাহ পর্যন্ত ঠিক ছিল, নবী পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ভেজাল বাজছে নবীর কাজ এবং কোরআনের কাজ নিয়ে। কি বলেন? যে না, দুনিয়াতে শান্তি এবং মুক্তি, দুনিয়াতে শান্তি এবং মুক্তির একমাত্র আদর্শ নীতি গ্যারান্টি কিসের মধ্যে? ডেমোক্রেসির মধ্যে। কিসের মধ্যে? ডেমোক্রেসির বাহিরে মানুষের মুক্তি আসতে পারে না, শান্তি আসতে। আল্লাহ পর্যন্ত কি ছিল বুঝ, নবী পর্যন্ত, কিন্তু ভেজাল বাজে আমলের মধ্যে, কাজের মধ্যে। যে ডেমোক্রেসি ছাড়া মানুষের মুক্তি এবং কল্যাণ আসতে পারে। ডেমোক্রেসি বুঝেন তো? গণতন্ত্রবাদের মধ্যেই মানুষের কল্যাণ, মানুষের মুক্তি। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে? বিএনপি। বিএনপির মূল থিম কি? যে গণতন্ত্রবাদী একমাত্র মুক্তির গ্যারান্টি। যাদের বুঝ পয়দা হয়েছে যে মানুষের মুক্তির পথ, শান্তির পথ, কল্যাণের পথ কমিউনিজম, সাম্যবাদ। যদি সাম্যবাদ প্রতিষ্ঠিত হয় তাহলে মানুষ কি হয়ে যাবে? মুক্তি পেয়ে যাবে, শান্তি পাবে। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে? কমিউনিস্ট। কি হয়ে গেছে ভাই? এই যে হাসান ইউনু, রাশেদ খান মেলন, এরা হয়ে গেছে।
যারা মনে করে মানুষের কল্যাণ মুক্তি সেকুলারের মধ্যে, ধর্ম নিরপেক্ষবাদের মধ্যে, এর বাহিরে মানুষের শান্তি নাই, মুক্তি নাই, এরা কি হয়ে গেছে? আওয়ামী লীগ। জোরে বলেন কি হয়ে গেছে? আওয়ামী লীগ। আওয়ামী লীগ হওয়ার কারণে তাদের নাক চক্ষু অন্ধ হয় নাই। একটা বুঝ, একটা আদর্শ, একটা থিওরি, একটা থিম। আর কেউ মনে করে না দুনিয়ার মুক্তি, আখিরাতের শান্তি এখন ইসলামের মধ্যে, এর বাহিরে মুক্তি এবং শান্তি নাই। এরা আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে গেছে। কি কথা, ঠিক না? সব কিছুর পিছনে কি ভাই? এই বুঝটা সবচেয়ে দামি। এই বুঝটা কাকে আল্লাহ পাক দিবেন? ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিখাইরিন ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহ ইউতি। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মুসলিমের মধ্যে রওয়ায়াত আছে। আল্লাহ পাক যাকে পছন্দ করেন, কল্যাণকামী, তাকে আল্লাহ পাক দ্বীনের বুঝ দান করেন। ওয়া ইন্নামা আনা কাসিমুন, নবী বলেন আমি শুধু বন্টনকারী, আমি এলেম বন্টন করি, মারেফাত বন্টন করি, জ্ঞান বন্টন করি, মানুষকে নসিহাত করি, ওয়াজ করি, কিন্তু কে বুঝ পাবে পাবে না এ দায়িত্ব কার? আল্লাহ আমাকে যা দেয় আমি বন্টন করি। এই যে আজকে বয়ান করব, কি হেদায়েত পাবেন কি হেদায়েত পাবেন না, এই দায়িত্ব কিন্তু আমার না। আমি শুধু শোনাবো, মানাবার ক্ষমতা আমার নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি দারোগা হিসাবে আসি নাই, একজন নাসি হিসাবে আসছি। এ নসিহত করব, মানলে মানবেন, না মানলে ভাগবেন, সমস্যা কি? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিছেন। কত বছর? কিন্তু হুম দুই কাম হবে না। কিন্তু মাত্র কোন রওয়ায়েতের মধ্যে আসছে চল্লিশ জন, কোন রওয়ায়েতের মধ্যে আসছে সত্তর জন, কোন রওয়ায়েতের মধ্যে আসছে আশি জন ঈমান আনছে। কত বছর? কে? আউয়ালুর রসুল, তিনি প্রথম রসুল। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ প্রথম বলবে যে আমরা তার কাছে চলে যাই যে প্রথম রসুল নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কাছে সুপারিশের জন্য চলে যাই। যদি নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়ে মাত্র অল্প কজন লোক ঈমান আনাতে পারেন, তা আপনি আমি কি?
এর জন্য হেদায়েত আল্লাহর কাছে চাইতে হয়, সব সময় ওইদিকে তাকায় থাকতে হয়, চাতক পাখির ন্যায় সব সময়। এই জন্য আল্লাহ পাক বারবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হেদায়েত সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নাই। সবচেয়ে দামি কি? কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে তার বড় জামাতা ফখরে বাংলা তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, যাকে ফখরে বাঙ্গাল বলা হয়, বহুত বড় আলেম, তিনি প্রশ্ন করছেন যে হযরত, আল্লাহ পাক যাকে হেদায়েত দিবেন সে হেদায়েত পাবে, আর যাকে আল্লাহ পাক হেদায়েত দিবেন না সে হেদায়েত পাবেন না। তা আমাদের দোষটা কি? আমাদের দোষটা কি? এবার কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ চমৎকার জবাব দিয়েছেন, চমৎকার, যা মনে রাখার মতো, স্মরণে রাখার মতো। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ বললেন, দেখো আল্লাহ পাকের যত নেয়ামত দেখো, যত নেয়ামত, আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গাছ পালা, মাছ, স্বর্ণ, রূপা, চান্দি, মণি, মুক্তা, খানা, মেম্বারি, চেয়ারম্যানি, এমপি, মিনিস্টারি, গোটা দুনিয়ার বাদশাহী, যা কিছু দেখো, এই সমস্ত নিয়ামতের চেয়ে বড় নিয়ামত হেদায়েত। সবচেয়ে বড় নিয়ামত কি? কাজে যেহেতু সবচেয়ে বড় নিয়ামত হেদায়েত, এই জন্য আল্লাহ পাক হেদায়েত নিজের কাছে রাখছেন, এটা কারোর কাছে দেন নাই। বলে কেন? আমার মাওলায় চায় বন্দা আমার কাছে হেদায়েত চাইবে, আমি তাকে হেদায়েত দেব। যদি হেদায়েত থাকতো চেয়ারম্যান সাহেবের কাছে, তা আমরা কোথায় যেতাম? যদি আলেমের কাছে যাইতাম আমরা কোথায় যাইতাম? যদি পীর সাহেবের কাছে যেতাম কোথায় যাইতাম? এখন হেদায়েত কার কাছে? চাবু কার কাছে? তা বলতাম হুজুর এখানে আসছি কেন? এইমাত্র বললাম যে হেদায়েত চাবো আল্লাহর কাছে, এখানে আসছি কেন? এখানে কেমন লাগে? বুঝতে পারি নাই। না না, আরে বুঝে আছে, মজার বিষয় আছে মিয়া, মজার বিষয়। রেজেকের মালিককে, সুস্থ করার মালিককে, ওরে আল্লাহ, সুস্থ করার মালিক, এলেম দেওয়ার মালিককে, রেজেক দেওয়ার মালিক আল্লাহ। তো দোকানদারি করলেন কেন? আহা, কৃষিকাজ করলেন কেন? ব্যবসা করলেন কেন? চাকরি করলেন কেন? কথা বলেন না কেন? রেজেকের মালিক, তা ব্যবসা অসিলা।
ব্যবসা ওসিলা, বাণিজ্য, এলেম দেওয়ার মালিক কে? তাই মাদ্রাসা পড়লেন কেন, ভর্তি হলেন কেন? ও ওসিলা। সুস্থ করার মালিক কে? ডাক্তারখানায় গেলেন কেন? হেদায়েতের মালিক কে? এখানে আসছেন কেন? ব্যাস, জবাব সহজ, কিন্তু বুঝি না দেখে ভেজাল লেগে যায়। অবতাগু ইলাইহিল ওয়াসিলা, দেখেন ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহ পাকের সুন্নাত পরিবর্তন হয় না, এটা নিজাম। হেদায়েতের মালিক কে? তাই নবী রসুল পাঠাইলেন কেন? তাদের দরকারটা কি? আল্লাহ পাক তো প্রত্যেকের কাছে হেদায়েত পাঠাই দিতে পারতেন, তা নবী রসুল পাঠাইলেন কেন? দরকারটা কি ছিল? নবী রসুল তো নাই, সমস্ত নবী রসুলদের কাজ চলমান, ড্রাইভার আগেরটা নাই, গাড়ি চলমান, সেখানে কি করতে হবে? আর একজন কথা বলে না কেন? নাবিক আর একজন নাই, জাহাজ চলছে, কি করতে হবে? এই স্কুলে হেডমাস্টার নাই, আর একজন, যেহেতু কাজ চলমান, জাহাজ চলমান, বিমান চলমান, স্কুলের কাজ চলমান, পড়াশোনা চলমান, আগের যে স্টেজে ছিল, চেয়ারে ছিল, সে নাই, কিন্তু কাজ এখন কি করতে হবে? ইমাম আর একজন আগের জন নাই, এখন নামাজ চলমান, এর জন্য আরেকজন। তা নবীর কাজ সব চলমান কি চলমান না? দেখেন তো নবীদের কোনো কাজ বন্ধ আছে কিনা, দেখেন তো একটু। নবী তেইশ বছরের জিন্দিগি যাহা কিছু করছে সব, তা নবী তো নাই, কাজ তো চলমান, এখন কি করবেন? কি করবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীরা নাই, নবী আর আসবে না, কাজ চলমান, তার ওয়ারিসরা ওলামায়ে কেরাম সেই কাজের আঞ্জাম দিতে থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে আদ-দ্বীন ওয়ান নাসিহা, নসিহাতের নাম দিন। এই যে নসিহাত করতেছে, ওয়াজ করতেছে, এর নামই দিন। এখানে যারা আছেন, এই যে আমাদের জিলু ভাই, আমার লাগে প্রথম যখন পরিচয় হয়েছে তার দাড়ি ছিল না, আজকে আল্লাহ পাক সুন্দর দাড়ি উঠায় দিচ্ছে। কোন এক ব্যক্তির নসিহাতে ওয়াজে এই দাড়ি তিনি রাখছেন। কি কথা বলেন না কেন? আমরা এখানে টুপি পরছে, নিশ্চয়ই কারোর থেকে শুনছেন, আপনার বাবার থেকে শোনেন, মার থেকে শোনেন, উস্তাদের থেকে শোনেন, টুপি পরা সুন্নাত। কি কথা বলেন না কেন? যারা দাড়ি রাখছেন নিশ্চয়ই কার থেকে শুনছেন নবীর চেহারায়, কথা বলেন না কেন? ওই যার মুখে শুনছেন ইনি নসিহাতকারী, নাসি। এই নসিহাত চলার কারণে এই যে নসিহাত করতেছি, ওয়াজ করতেছি, নামাজ ফরজ, রোজা ফরজ, এইটা হালাল, এইটা হারাম, আপনি শুনতেছেন, মানতেছেন। যদি এরকম বলার লোক কেউ না থাকতো, কি কথা বলেন না কেন? আদ-দ্বীন ওয়ান নাসিহা, আদ-দ্বীন ওয়ান নাসিহা, এই নসিহাতের নামই দিন। যতদিন নসিহাত চলতে থাকবে দিন জারি থাকবে, নসিহাত নাই দিন ইসরাফ হয়ে যাবে।